আফগানিস্তান সেমিফাইনাল খেললো, আসলে ভাবি নাই এতটা হতাশ করবে আফগানিস্তান। ভাবছিলাম আরেকটু ভালো খেলবে, কিন্তু আফগানিস্তান ব্যাটিংটা অত্যন্ত খারাপ করেছে, যে কারণে তাদেরকে শোচনীয় পরাজয় বরণ করতে হয়েছে। সেমিফাইনালটা আসলে জমলো না, প্রথম সেমিফাইনালটা একদম সাদামাটা হয়ে গেল এবং এক পেশি সেমিফাইনাল হয়ে গেল, যেটা মজা পাইনি একদম। আফগানিস্তানের সমস্যাটা আসলে তাদের ওপেনিং ব্যাটিং ছাড়া পরের যে ব্যাটাররা আছেন তারা কিন্তু তাদের স্ট্রেংথ অনুযায়ী খেলতে পারতেছেন না, কেউই না, মিডল অর্ডার লোয়ার অর্ডার কেউই খেলতে পারতেছেন না। এটাই আসলে মেইন সমস্যা। যদি আফগানিস্তানের এই মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার ঠিক হয়ে যায় তবে কিন্তু তারা ভালো একটা ব্যালেন্স টিম হয়ে যাবে। তাদের বোলিং নিয়ে কোনো সন্দেহ নাই, তারা নিঃসন্দেহে ভালো টিম। আফগানিস্তান যদি ব্যাটিংটা ঠিক করে ফেলে, আফগানিস্তান কিন্তু একটা ব্যালেন্স টিম হবে। ওডিআই এবং টি টোয়েন্টিতে আফগানিস্তান খুব ভালো টিম, কিন্তু তাদের ওই জিনিসটা নিয়ে কাজ করতে হবে। এর চেয়েও ভয়াবহ অবস্থা আমাদের, আমাদের অবস্থাটা কিন্তু এর চেয়েও বাজে। আমাদের তো, ওদের তো ওপেনিংয়ে যারা আছে তারা কিন্তু মোটামুটি স্টেবল বা ভালো খেলে, আর আমাদের কিন্তু opening, lower order, middle order কোনো অর্ডারই আসলে আমাদের যায় না, একদম পান্তা ভাতের মতো। কেউই আসলে তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি, যে কারণে বাংলাদেশের এই অবস্থা। বাংলাদেশ যদি ব্যাটিংয়ে ভালো করতো তাহলে কিন্তু বাংলাদেশের আরও অনেক সম্ভাবনা ছিল। আমি আশা করি টিম ম্যানেজমেন্ট এবং বিসিবি এই বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং অচিরেই বাংলাদেশের টিমটা ঘুরে দাঁড়াবে এবং ভালো একটা টিম হয়ে দাঁড়াবে এবং চ্যালেঞ্জিং একটা টিম হবে, যার সাথে অন্যরা খেলতেও অনেক চ্যালেঞ্জ নিয়ে খেলবে। যাই হোক, আমি সেই আশা করি এবং শুভকামনা জানাই বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য। ভালো থাকবেন সবাই এবং আমার টিমের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।